এক চাঁদাবাজকে উৎখ্যা করে আর এক চাঁদাবাজ এই সমস্ত কথা যখন বলেন তাদেরকে উদ্দেশ্য করে বলেন যখন বলে বাংলাদেশে একমাত্র তারাই এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনী তারাই নাকি দেশপ্রেমিক আর বাংলাদেশে অন্য সব চোর বাটপার এই কথাগুলো বলেছিল পাকিস্তানের একাত্তর সালে যুদ্ধের সময় ওই রাজনৈতিক দলটি একই কথাই বলেছিল যে পাকিস্তান সেনাবাহিনী এবং আমরা ছাড়া আর কেউ দেশ প্রেমিক নয় একই কথা তারাই পঞ্চাশ তেপান্ন বছর পর একই কথা তারা বলছে কি কথা বলে ঠিক না বলছি আজকে বাংলাদেশের মধ্যে তারা নতুন করে বিভাজন তৈরির কথা বলছে আজকে চাঁদাবাজির কথা বলছে বা দখলের কথা বলছে আমি আপনাদের কিছু তথ্য চান সাংবাদিক ভাইরা রয়েছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাবেন তাদের যেখানে যেরকম অবস্থান আছে তারাও এই সব কর্ম কর্মের সাথে জড়িত আরে আমরা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে যারা এই সমস্ত কর্মের সাথে জড়িত আমাদের পার্টির একটি চেয়ারম্যান সুস্পষ্ট ভাবে আজকে বিএনপির হাজার হাজার নেতা কর্মীকে শুধু বহিষ্কার নয় তাদের বিভিন্ন দলের পদও তাদের স্থগিত করা হয়েছে কি কথাটা ঠিক না বেঠিক বলছি সুতরাং আমরা দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ মাঠে রয়েছে। আমার বাড়ি আমার জমি দখল করেছে আমার সম্পদ দখল করেছে আমার আপনার উপর মিথ্যা মামলা দিয়েছে এরপরও বলবো জাতীয়তাবাদী দল অত্যন্ত ধৈর্য এবং সহনশীলতার সাথে এই পরিস্থিতির মোকাবেলা আমরা করেছি এটা ধন্যবাদ দিতে হবে জাতীয়তাবাদী দলের তৃণমূল পর্যায়ের সকল নেতা কর্মীকে এত বড় একটা বিপর্যয়ের পর যেভাবে আমরা এই জনবিস্ফোরণকে আমরা নিয়ন্ত্রণ করেছি এর চারটি কথা নয় সুতরাং আজকে যারা এই বিভিন্ন রকমভাবে বিয়ের বইকে কটাক্ষ করে প্রতিপক্ষ ভানিয়ে কথা বলতে চাই তাদের উদ্দেশ্যে যদি এইটুকু বলতে চাই যে আমি তাদের নাম ধরে আমি কথা বলতে চাই না তাদের অবস্থান জুলাই আগে কোথায় ছিল জুলাইয়ের আগে তারা একটা মামলার কোনো শিকার হয়েছে আজকে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করছে কোনো অসুবিধা আমরা স্বাগত জানাচ্ছি নতুন রাজনৈতিক বা বন্দোবস্তের কথা বলছে কোনো অসুবিধা নাই তাদের পিছনে জনমত আছে কিনা তাদের পিছনে ছাত্র সমাজের সমর্থন আছে কিনা এই বিষয়টি অত্যন্ত চিন্তার বিষয় রয়েছে আজকে দেশের এই যে ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে এই আমাদের জাতীয়বাদী শক্তিকে বলবো আর ঐক্যবদ্ধ ভাবে এই ষড়যন্ত্র চক্রান্তের মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে নাটক বন্ধ করেন পাঁচ মাস পার হয়ে গেল আমরা বারবার বলছি একটা নির্বাচন বা সুস্থ শান্তিপূর্ণ নির্বাচনের আয়োজন করেন নির্বাচনের মধ্য দিয়ে কতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার না আসবে আজকে দ্রব্যমূল্যের সংকট বলেন যানজটের সংকট বলেন এই জাতীয় এক্সপ্রেস ক্লাবের সামনেই ধর্মঘট আপনার রাস্তা অবরোধ করছে আপনার আজকে অটো রিক্সা করে ঢাকা শহর ভরে গেছে সারা জায়গায় এ ব্যাপারে আপনার রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে কাজগুলো আপনার সমাধান করতে হবে এরা পারবে না